আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, নাতিন বিয়ে খেতে যাচ্ছি। বড় বাসুরের মেজো ছেলের মেয়ের বিয়ে, খুব আনন্দ নিয়ে যাচ্ছি। খুব আনন্দের সাথে যাচ্ছি। ওখানে গিয়ে আমার নাতি নাতনিরা ছবি তুলছে, ওরা খুব খুশি।
আচ্ছা, আচ্ছা, হয়েছে, হয়েছে, চলো।
এই হলো আমার নাতিন। ও আমেরিকায় আছে, মোবাইলের মাধ্যমে বিয়ে হয়েছে। সাগরনা খাচ্ছে জামাই, চশমা পরা ওটা জামাই, নাতিন জামাই। আমরাও খাওয়া দাওয়া করছি। আমরা কতই আনন্দ না করছি, কত কিছুই খাচ্ছি। এদিকে ফিলিস্তিনের মানুষ কিভাবে না খেয়ে মরছে, যে যা পারেন কিছু দিয়ে সাহায্য করবেন। সবাই খুব খুশি। তাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।